আজ বৃহস্পতিবার দোসরা শ্রাবণ দু হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে মার্গী থাকলেও তিনি কিন্তু খুব দ্রুতই বক্রী হতে চলেছেন। শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, এজন্য বৃহস্পতির বীজ মন্ত্র এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারবেন না, বা দীক্ষা গ্রহণ করতে চান না, বা দীক্ষা নিলেও গুরুমন্ত্র হয়তো জপ করেন না। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ, খ্যাতি, ঐশ্বর্য, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর বৃহস্পতি যার তুঙ্গস্থ তার কিন্তু টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং রং থাকবে কমলা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। চারপাশের মানুষজনদের সম্প্রসারিত সমর্থন আজ আপনাদেরকে খুশিতে রাখবে। অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার কারণে আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনারা মুক্ত পেতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ গ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহ কোনো বড় কোনো অনুষ্ঠানের আয়োজন আপনারা করতেই পারেন। সবার কাছের আত্মীয় স্বজন বা কাছের মানুষজনদেরকে আমন্ত্রণ জানান। আজ দলগত কোনো অনুষ্ঠান পরিকল্পনা করবার জন্য যথেষ্ট পরিমাণে শক্তি আপনার জন্য থাকবে। আজ আপনি কাছের মানুষজনদের জন্য দিনটিকে সুন্দর করে তোলার জন্য একটি সারপ্রাইজ পরিকল্পনা করতেই পারেন। অবসরকালীন সময়ে পরিবারে বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান। মনে রাখবেন, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তি স্বরূপ।